সো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমাদের দোয়াতে আমি অনেক ভালো আছি। টাইটেল আর থাম্বনেল দেখে আশা করছি সবই বুঝে গিয়েছো। সো গাইস, আমি গিয়েছিলাম সিউড়ি। এই ভিডিওটা শুটিং টাইম হলো 3 দিন আর এডিটিং টাইম হলো 3 দিন। তাই গাইস, লাস্ট অব্দি ভিডিওটা দেখার জন্য অনুরোধ করবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। তো চলো গাইস, কথা না বাড়িয়ে প্রথম থেকে শুরু করা যাক ভিডিওটা। সো গাইস, প্রথমে আমি স্নান করে ভালোভাবে রেডি হয়ে গেলাম। টোটোর জন্য অপেক্ষা করছিলাম যে টোটো আসবে, তারপর আমরা চেপে যাবো। সো কিছুক্ষণের মধ্যে টোটো চলে আসে এবং আমরাও বেরিয়ে যাই। তো চলো তোমাদেরকে রাস্তার কিছু ক্লিপ দেখাই। অবশেষে গাইস ইলামবাজার পৌঁছে যায় এবং দেখি যে এখানে পুজো হচ্ছে। কাছে গিয়ে শুট করা তো সম্ভব ছিল না, তাই দূর থেকে একটু জুম করে দেখানোর চেষ্টা করলাম। গাইস, তারপরে আমরা বাস স্ট্যান্ডে পৌঁছে যাই। সেখানে দাঁড়ানো 2 মিনিটের মধ্যে আমাদের চলে আসে বাস। কিন্তু গাইস, প্রচুর ভিড় থাকার জন্য সেই বাসে আমরা চাপি না, বুঝতেই পারছো সেলিব্রিটি মানুষ আমি। তারপরে গাইস, আধ ঘন্টা ওয়েট করার পর শুনলাম যে অন্য লাইনে বাস আছে, তাই দেরি না করে বেরিয়ে গেলাম। আর জানো যে আমি সেলিব্রিটি মানুষ, রোদে কালো হয়ে যাবো, তাই ছাতাও নিয়ে নিয়েছি। গাইস, বাস ছাড়তে 15 মিনিট লেট ছিল, তাই আমি বাইরে দিকে চলে এলাম একটু। গাইস, এটা হলো সেই বাস যে বাসে আমরা যাবো। তাই আমি বাস ছাড়া 5 মিনিট আগে উঠে বসে গেলাম। চলো বাসের ভিতর থেকে বাইরে ভিউটা দেখাই একটু। সো গাইস, তারপরে আমাদের বাস ছেড়ে দেয়। চলো গাইস, রাস্তার কিছু ক্লিপ দেখাই, তোমরা ভিডিওটা পুরোটা দেখতে থাকো। আর যখন ভিডিওটা এত দূরে দেখছো তখন ভিডিওটাকে একটা লাইক করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। তো চলো আমি সাউন্ডটা বাড়িয়ে দিই, তোমরা দেখতে থাকো, আমি মাঝে মাঝে কথা বলবো। গাইস, এইটা হলো সেই ব্রিজটা যে ব্রিজটা তোমরা আগের একটা ভিডিওতে দেখেছো। গাইস, এই নদীটাও তোমরা আগে একটা ভিডিওতে দেখেছো আর এই ব্রিজটাও আগের ভিডিওতে দেখেছো।
অবশেষে গাইস আমরা নেমে যাই, আর নেমেই আর করে আমরা টোটো পেয়ে যাই। তো চলো গাইস, ভিডিওটা পুরোটা দেখতে থাকো। গাইস, তারপরে আমরা রেল লাইন পেরিয়ে যাই, তারপর অনেকটা আসার পর আমরা দেখতে পেয়ে যাই পুজোর এরকম একটা প্যান্ডেল। সো গাইস, আবার আসবো দিয়ে পুরোটাই দেখাবো এই প্যান্ডেলটার। অবশেষে গাইস আর একটু যাওয়ার পর আমরা পৌঁছে যাই যেখানে যাওয়ার ছিল। তারপরে বাড়ি গিয়ে আমি আর ব্লগটা কন্টিনিউ করতে পারি না, আবারও বিকালে বেরিয়ে গেলাম। এটা হলো বিকালের ক্লিপ, আমরা দেখতে চলে এলাম সেই প্যান্ডেলটা। আমরা নয় মানে আমি, এমনিতে তো ঠিকঠাকই বটে, আমি তো আর পুজো দেখি না, তাই আমি জানতামও না যে কেমন। তো গাইস তারপরে একটু ভিতরের দিকে চলে এলাম যে কেমন কি, তাই দেখতে। মেনলি আমি আসতাম না, কিন্তু ব্লগে ক্লিপ নেওয়ার জন্যই এসেছিলাম আর তোমাদেরকে দেখানোর জন্য। গাইস তারপরে আমি একটা সিংহ আর কিছু সিংহ ছানা দেখতে পেয়ে যাই। Wow, that is black lion, wow. আর এই জায়গাটাতে মেলা পড়ে, কিন্তু এখনো কিছুই বসেনি কারণ বিকাল টাইম ছিল। চলো গাইস, রাত্রে তোমাদেরকে দেখাবো এই জায়গাটা যে কেমন কি রকম। আর গাইস আমি তখন থেকে লক্ষ্য করছিলাম যে দুটো মেয়ে আমার দিকে তাকিয়ে রয়েছে, তাই কাছে গিয়ে জিজ্ঞাসা করলাম যে কি বলতে চাইছো, তো কিছু বললো না। Hello beauty, how are you? R guys এই রাস্তাটা লাইট দিয়ে সাজিয়েছে, জানি না বুঝতে পারছো কি না, কারণ দিনের বেলা তো। সো এগুলো সবই তোমাদেরকে রাত্রে দেখাবো। গাইস দিনের বেলায় আর দেখার মতো কিছু ছিল না, তাই দেখলাম যে একটা প্লেগ্রাউন্ডে কিছু ছেলেগুলো খেলছিল, তাই ওখানেই যাচ্ছি এখন। সো গাইস কিছুটা সন্ধ্যা হয়ে গেল, তাই খেলা ফেলা ছেড়ে দিল সব ছেলেগুলো। সো গাইস তারপরে ব্লগটা আমি আর কন্টিনিউ করতে পারিনি। চলো রাতের ক্লিপটা দেখানো যাক তোমাদেরকে। গাইস সেই মেলাটা, যে মেলাটা তোমরা কিছুক্ষণ আগে দেখলে যে একবারে ফাঁকা ফাঁকা, কারণ সেটা বিকাল ছিল। আর গাইস এটা হলো রাতের ক্লিপ। তো মেলাটা খুব বড় ছিল না, মোটামুটি 15 মিনিটে পুরোটা ঘোরা যাচ্ছিল। তো কি আর বলার আছে, কিছুক্ষণের মধ্যেই শেষ হয়ে যায় মেলাটা ঘোরা। গাইস এদেরকে নিয়ে তো আর পারা যায় না, এরা যে একবারে বিকাল থেকে তাকিয়ে রয়েছে, এদের কি করা যায় বলো তো একবারে। Hey beauty, how are you, তাড়াতাড়ি উত্তরটা দাও। গাইস এই দেখো ভালোভাবে প্যান্ডেলটা দেখে নাও একবার। আর এখানে ব্যান্ডও এসেছিল, তাই গিটার ঢোল সবই বাজাচ্ছিল। আমার ব্যথা ব্যথা শুরু হয়ে যায়, তাই আমি খুবই তাড়াতাড়ি বেরিয়ে যাই ওখান থেকে। তো চলো পরের দিনে ক্লিপটা দেখাই তোমাদেরকে। সো পরের দিন সকালে উঠে আমি গেঞ্জি ড্রেস সবকিছু চেঞ্জ করে নিই, একটু বাইরের দিকে যাবো ভাবলাম, তাই বেরিয়ে গেলাম গেঞ্জিটা চেঞ্জ করে। এখানে এসে দেখি রাস্তার মাঝে দুটো পাথর দিয়ে দিয়েছে। আমি ভাবছিলাম যে টোটোগুলো কিভাবে পেরোবে, কিন্তু আরামসে পেরিয়ে যাচ্ছিল গাইস। সো একটু ঘুরু ঘুরু করার পর এরকম একটা গাছতলায় বসে গেলাম একটা ভিডিও এডিটিং করার জন্য। হ্যাঁ, একটা শর্ট ব্লগ ছিল, ওটাই এডিটিং করছিলাম বসে বসে। এডিটিং কমপ্লিট করে একটা লস্যি নিয়ে বাড়ির দিকে চলে যাচ্ছিলাম। তারপরে আর ব্লগটা কন্টিনিউ করা হয়নি। চলো সন্ধ্যের ক্লিপ দেখানো যাক তোমাদেরকে। তো সন্ধ্যায় নামাজ পড়ে একটা জায়গায় যাবো ভাবছিলাম। হ্যাঁ, বীরভূমের গোডাউন, পুরো বীরভূমের রেশনের জিনিসপত্র সব এখানে স্টোর করা থাকে। জানি না অন্য জেলার জিনিস এখানে স্টোর করা থাকে কিনা, কিন্তু প্রচুর বড় ছিল, মানে মোটামুটি একটা জেলার মালপত্র, মানে বুঝো কত থাকবে। সো গাইস এবারে বাড়ি যাবো, বাড়ি গিয়ে আবারও সে পুজোর ওখানকে যাবো। আগের দিন তো কিছুই দেখানো হয়নি, চলো দেখানো যাক। সো এখন আমি খাওয়া দাওয়া কমপ্লিট করে বেরিয়ে গেলাম। চলো রাস্তার নাজারাটা দেখানো যাক, খুবই ভালো লাগছিল। এই দিনটাতে আলাদা লেভেলে ভিড় ছিল আর ব্যান্ডও এসেছিল।
সো গাইস, এই রাস্তাটাই সেই রাস্তাটাই যেটা তোমাদেরকে বললাম যে লাইট টাঙানো আছে, বুঝতে পারছো না। এখন দেখো শুধু কি লাগছে, আলাদা লাগছে গাইস, সত্যি দারুণ লাগছে গাইস, দারুণ লাগছে। সো তারপরে আমি গোটা রাস্তাটা একবার হেঁটে নিই, আর খুবই ভালো লাগছিল দেখতে লাইটগুলো। তারপর আমি আবারও মেলার ভিতরে ঢুকে যাই, চলো মেলার ক্লিপ দেখানো যাক। সো তারপরে এখানে প্রোগ্রাম হচ্ছিল, চলো তোমাদেরকে একটু শোনাই সাউন্ড সহ। জানি না কপিরাইট দেবে কি না, কপিরাইট দিলে তখন আবার সরিয়ে দিতে হবে। সো আমি ভিতরে ঢুকি না, আমি বাইরে থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম এরকম জায়গাতে, আর এখান থেকে আমি ভিডিও শুটিং করছিলাম। তারপরে গাইস এতগুলো পনির মাছ আমি দেখতে পেয়েছি, একটা জল পাটা ঢুকে গেছে লাও। সো আমার পুরো ফোকাস ওই জল পাটাটার দিকেই ছিল। চলো তোমরা ভিডিওটা দেখো। সো তারপরে প্রোগ্রাম প্রায় শেষের দিকে, আর এমনিতে আমাকে আর ভালো লাগছিল না, তাই দেখো একবার ভিড়টা দেখিয়ে দিলাম। আমি আবারও বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে গেলাম, আমাকে আর ভালো লাগছিল না তাই, আর এমনিতে প্রোগ্রাম প্রায় শেষের দিকে ছিল। তো পরের দিন বাড়ি যাবো, সেই ক্লিপটা তোমাদেরকে দেখাতে হবে এবারে। চলো রাস্তাটা একটু দেখিয়ে দিই তোমাদেরকে। পরের দিন সকালে উঠে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে আমি রেডি হয়ে যাই বেরোনোর জন্য। সেই দিন বৃষ্টি হচ্ছিল, সেই দিনটা ছিল দশমীর দিন, তাই টোটোর জন্য ওয়েট করছিলাম। চলো টোটোতে চাপার পরের ক্লিপটা দেখা। এখন আমরা টোটোতে চেপে যাওয়া শুরু করে দিয়েছি আর ঝাঁপ ফেলে দিয়েছি, কারণ বৃষ্টি হচ্ছিল।
সো তারপরে ড্রাইভার এরকম একটা প্লেসে দাঁড় করিয়ে দেয়, কারণ তারা খাওয়া দাওয়া করবে শুনলাম। এটা ছিল এসবিএসটিসি এর ওন রেস্টুরেন্ট। বৃষ্টিটা কিছুক্ষণের জন্য ছাড়লো, তাই আমি নিচের দিকে চলে এলাম, কারণ বাসে ঢুকে থাকতে আর ভালো লাগছিল না। সো ড্রাইভার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল আর আবারও বাস ছেড়ে দিল, তাই আমি আবার চেপে গেলাম। চলো রাস্তার কিছু ভিউ তোমাদের কাছে শেয়ার করি। অবশেষে ইলামবাজার বাস স্ট্যান্ডের কাছে পৌঁছে যায় এবং বৃষ্টিও শুরু হয়ে যায়, তাই ছাতাটা নিয়ে আমি ওয়েট করছিলাম কখন নামবো। সো তারপরে প্রায় আমি বাড়ির কাছে পৌঁছে গেছিলাম, তখনকার ক্লিপ এটা। সো গাইস, আজকে ব্লগ এত দূরই।
ভিডিওটা বানাতে 3 দিন সময় লেগেছে এবং এডিটিং করতেও 3 দিন সময় লেগেছে, তাই একটা লাইক তো আমি ডিজার্ভই করি।
সো গাইস, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দাও।
আর এত দূর অবধি ভিডিওটা দেখার জন্য thank you, thank you so much. So guys, তোমরা নেক্সট ব্লগের জন্য ওয়েট করো, ততক্ষণের জন্য bye bye, love you guys, peace out.